রকমারি খাবারের পসরা নিয়ে বহরমপুর ফুড পার্কে উদ্বোধন হলো ক্রাশ। ভাগীরথীর তীরে মনোরম পরিবেশে চায়ের সাথে চা নিয়ে কিংবা শীতের আমেজে কফির কাপে চুমুক দিতে সেজে উঠেছে ক্রাশের পসরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রকমারি খাবারের পসরা নিয়ে এবার বহরমপুর ফুড পার্কে উদ্বোধন হলো ক্রাশ। ভাগীরথীর তীরে মনোরম পরিবেশে চায়ের সাথে টা কিংবা শীতের আমেজে কফির কাপে চুমুক দিতে সেজে উঠেছে ক্রাশের পসরা। নতুন নতুন খাবারের সম্ভার নিয়ে উদ্বোধন হয়েছে এই নতুন রেস্টুরেন্ট। ক্রাশের খাবারের মেনুতে থাকছে বিভিন্ন রকম মোমোর সম্ভার, এগরোল, চাউমিন, মোগলাই সহ আরও অনেক কিছু। শীতের মৌসুমে নতুন খাবারের ঠিকানা পেয়ে খুশি শহরবাসী।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 70% discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 70% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।